পালং শাক হাতে নিলেই যেন শরীর বদলে যেতে শুরু করে, জানলে সত্যিই অবাক হয়ে যাবেন। সবুজ একটা সাধারণ শাক, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন শক্তি যা আপনার শরীরকে অল্প সময়েই বদলে দিতে পারে। অনেকেই জানেন না, নিয়মিত পালং শাক খাওয়া মানে শরীরকে প্রতিদিন একটু বেশি সুস্থ, একটু বেশি শক্তিশালী করে তোলা। প্রথম পরিবর্তন, টক্সিন বের করে শরীরকে করে ফ্রেশ। পালং শাকে আছে প্রচুর ক্লোরোফিল, যা শরীরের ভেতর জমে থাকা টক্সিন দ্রুত পরিষ্কার করতে সাহায্য করে। টক্সিন কমার সাথে সাথে শক্তি বাড়ে, মাথা হালকা লাগে, মনোযোগ বাড়ে আর ঘুম অপূর্বভাবে উন্নত হয়। সারাদিন ক্লান্ত লাগে? পালং শাক নিয়ম করে খান, পার্থক্য বুঝে যাবেন। দ্বিতীয় পরিবর্তন, চোখের যত্ন। ভিটামিন এ সমৃদ্ধ পালং শাক রেটিনাকে রক্ষা করে দৃষ্টি আরও পরিষ্কার করে। যারা সারাদিন মোবাইল, ল্যাপটপে চোখ পোড়ান, তাদের জন্য এটা একদম প্রাকৃতিক সাপোর্ট সিস্টেম। তৃতীয় পরিবর্তন, হৃৎপিণ্ডের সুরক্ষা। পালং শাকের লুটিন হার্টকে সুরক্ষা দেয়, খারাপ কোলেস্টেরল কমায়, রক্ত চলাচল উন্নত করে। এই জন্য এটাকে বলা হয় হার্ট ফ্রেন্ডলি শাক। আর ভিটামিন কে হাড় শক্ত রাখে, বিশেষ করে নারীদের জন্য তো একদম জরুরি। আর একটা দারুণ উপকার, হিমোগ্লোবিন বাড়ায়। পালং শাকের আয়রন রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, ফলে অক্সিজেন পরিবহন ঠিক থাকে, ক্লান্তি কমে, দুর্বলতা দূর হয়, ব্যস্ত দিনেও শক্তি ধরে রাখা সহজ হয়। এছাড়াও এর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে, ত্বককে আরও গ্লোয়িং রাখে। আর সবচেয়ে ভালো খবর, পালং শাক খুব কম ক্যালোরি দেয়, তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য এটা যেন প্রাকৃতিক উপহার। কিভাবে খেলে উপকার বেশি পাবেন? খুব বেশি সেদ্ধ করবেন না। হালকা ভাপানো বা অল্প তেলে স্যাটেও করা পালং শাক সবচেয়ে উপকারী। সকালে ডিম বা খিচুড়ির সাথে মিশিয়ে খেলে দিনভর শক্তি থাকে। দুপুরে ডাল, সবজি বা ভাজির সাথে অল্প পালং শাক দিলে পুরো প্লেটের পুষ্টিগুণ বেড়ে যায় দ্বিগুণ। হিমোগ্লোবিন কম? সপ্তাহে 4 দিন খেতে চেষ্টা করুন। উচ্চ রক্তচাপ থাকলে সেদ্ধ পালং শাক খেলে দারুণ ফল মেলে। সবসময় ভালোভাবে ধুয়ে নেবেন, বেশি কেটে ফেলবেন না আর টাটকা পাতা বেছে নেবেন। নিয়মিত খেতে থাকলে আপনি নিজেই বুঝতে পারবেন এই সাধারণ শাক আপনার শরীরে কত অসাধারণ পরিবর্তন আনতে পারে। পালং শাক হয়তো আপনার প্রতিদিনের সবচেয়ে শক্তিশালী হেলথ হ্যাক।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।